এই কল্যাণ, তুই মুখ সামলে কথা বল। মহুয়া মৈত্রকে খুঁজুন, আরেকটা পাঁচ নম্বর বিয়ে করছে নাকি দুশ্চরিত মহিলা, চোদ্দখানা বিয়ে করেছে, তুই তো সেখানে আঙুল ফল পাচ্ছিস না বলে। এই কল্যাণ, তুই মুখ সামলে কথা বল। বাংলার নারীরা কিন্তু আর তোর কথা শুনতে পাচ্ছে না, গালে ফটাফট মেরে দেবো একেবারে, উল্টো পাল্টা বলবি তো।
বলছি কুণাল ঘোষ বলছে বিজেপি একেবারে নোংরা রাজনীতি করছে। অভয়।
হ্যাঁ হ্যাঁ, বিজেপি নোংরা না, তোর দলের মহুয়া মিত্র নোংরা রাজনীতি, চোদ্দখানা বিয়ে করেছে, তুই তো সেখানে আঙুল ফল পাচ্ছিস না বলে বিজেপি নোংরা রাজনীতি করছে। বিজেপির অন্য রাজ্যতে এরকম হচ্ছে, অভয়া কোথায় হয়েছে, তামান্না কোথায় মারা গেছে, কোথায় হয়েছে? হ্যাঁ, আজকে হাঁসখালি কামদুনি কোথায় ঘটেছে? বিজেপি রাজ্যে ঘটেছে, গুজরাটে ঘটেছে। এই কল্যাণ, গুজরাটে ঘটেছে, বেঙ্গলে এইটা হচ্ছে, বেঙ্গলে টিএমসি লজ্জা। এতদিন বেঙ্গলে এই রিপোর্ট ছিল না। পাঁচটা বছর মানুষকে বলছি, পাঁচটা বছর একটা সুযোগ দিন, আর আট মাস সময় আছে, দেখুন বিজেপি কি করতে পারে। এই জন্য নির্মল ঘোষ অভয়ার গাড়িটা আটকে দিয়েছিল, তাড়াহুড়ো করে পুড়িয়ে দিচ্ছিল। তালা ট্যাঙ্কের ওসি, সে যখন এফআইআর নেয়নি, ওটা বিজেপি করেছিল, ওটা বিজেপি করেছিল না। বলেন মিডিয়াতে দেখেন না মহুয়া মিত্র নামে কি কি বলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ফালতু লোক। এক মহুয়া মৈত্রকে খুঁজুন, আরেকটা পাঁচ নম্বর বিয়ে করছে নাকি দুশ্চরিত মহিলা, কি বলছেন? মা কালীকে যে অপমান করেন, ওই দুশ্চরিত মহিলা নিয়ে প্লিজ আমাদের একটা মান ইজ্জত আছে, ওইসব মহিলাদেরকে নিয়ে বলবেন। আমাদেরকে রাস্তায় বেরালে কেউ চোর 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 বলে ইয়ে করে না। আমরা দশবার বিয়েও করিনি, আমাদের দশখানা ইয়েও নেই। আর মহিলা মহুয়া মিত্রকে নিয়ে বাংলার মেয়েদের সাথে তুলনা করবেন না।
খিচ মেরি ফটো খিচ, খিচ মেরি ফটো খিচ। মানে কল্যাণ মানে আমার কেন জানি না মাঝে মাঝে মনে হয় কি ফানি, কল্যাণ মনে মাঝে মাঝে মনে হয় যে এন্টারটেনমেন্ট, কল্যাণ মানে মাঝে মাঝে মনে হয় মাথা ফুলা, এরকম মাঝে মাঝে মনে হয় ওনার বক্তব্য, ওনার কথাবার্তা। ওনার সঙ্গে এখন মহুয়া মৈত্রর না একটা বিশাল বড় একটা কন্ট্রোভার্সি চলছে। ইয়েস, মহুয়া মৈত্রর বিশাল বড় একটা কন্ট্রোভার্সি চলছে। তো মহুয়া মৈত্র ওনাকে দেখতে দেখতে পারে না, কল্যাণ মহুয়া মৈত্রকে দেখতে পারে না। এদিকে কল্যাণ বলছে আমি সব থেকে বড় নারী প্রেমী, আমি নারীদের খুব ভালোবাসি, বিরাট ভালোবাসি। আবার সেই কল্যাণ বলছে বন্ধুর সঙ্গে যদি একটু থাকে তো বন্ধু তো করতেই পারে, বন্ধুর সঙ্গে যদি ছেলে বন্ধুর সঙ্গে মেয়ে বন্ধু একসঙ্গে থাকে কলেজের মধ্যে, সেটা তো করতেই পারে, সেটা কে প্রোটেক্ট করবে এখানে, কে প্রোটেক্ট করবে এখানে, তারাও করতেই পারে। এই কল্যাণ কখন কি বলে কোনো ঠিক নেই, রাতে কি বলবে সকালবেলা ভুলে যাবে, সকালে কি বলবে রাত্রেবেলা ভুলে যাবে। মানে এই কল্যাণ এমন এমন বক্তব্য আছে, তোমরা চাইলে সোশ্যাল মিডিয়ায় গিয়ে দেখতে পারো। মানে উনি একটু লয়ার বলে হয়তো টিএমসি পার্টি ওনাকে একটা ভালো জায়গা দিয়েছে, লয়ার বলে, আমার মনে হয় লয়ার বলে, বাট ওনার কথাবার্তা, ওনার বক্তব্য কোনোটাই যোগ্যজনক থাকে না, কিছু কোনোটাই একদম মানে মেনে নেওয়ার মতো না বা যোগ্য থাকে না কিছু কিছু সময়। তারপরে আবার হাইকোর্টের একটা উকিল বলছিল যে এই কল্যাণ কোনো কেস থেকে জিততে পারে না, ওনার মাথায় একটু সমস্যা যদিও আছে, ওনার ভিডিও ওনার কথাবার্তা শুনে মাঝে মাঝে মনে হয় যে মাথায় একটু ব্রেনটে ওনার প্রবলেম আছে। বলছে হাইকোর্টে কোনো কেসও নাকি জিততে পারে না, ওনার ছেলে নাকি ওনার থেকে ভালো লয়ার, ওনার ছেলে নাকি অনেক কেসও জিততে পারে ওনার কাছ থেকে। যাক, এটা আমার কথা না, হাইকোর্টের লয়ারদের কথা।
তো দেখো, আমি পার্সোনালভাবে পার্সোনাল বিষয় নিয়ে আমি আসতে চাইছি না। আমি বলতে চাই যে এই কল্যাণ এত মাঝে মাঝে বক্তব্য দেয়, দেখো কল্যাণ আর কুণাল ঘোষ এই দুজনের সঙ্গে জানি কোথাও একটা মিল আছে আমার, আমার মনে হয় এটা পার্সোনালি। দেখো আমি এখানে আমার কথা আমি তো বললাম তোমাদেরকে, এবার মানুষের মতামতটাই দেখি মানুষ কি বলছে। এখানে একজন কি লিখছে দেখো, এইভাবে সন্ত্রাসী ডেরা ভেঙে দিতে হবে, জয় শ্রীরাম। দেখেছো, মানুষ কিন্তু এদের পাশে নেই এখন বর্তমান সময়ে। এরা এখানে যে এই হলো কট্টর সনাতনী মহিলা, দেশের হিন্দুত্বের স্বার্থে এরকম দরকার। দেখেছো মানে চারিদিকে দেখো, পশ্চিমবঙ্গ কি আসলেই ভারতের কোনো অংশ? মানে মনে মনে হয় না। আচ্ছা মনে তো হয় না। মোদী সরকার সিঁদুর বদলা নিল, মোদী সরকার কি পারবে বা অভয়ার মায়ের শাখার বদলা নিতে? পশ্চিমবঙ্গ জনগণ সিঁদুর বদলা মতো মোদী সরকারের কাছে শাখা ভাঙা বদলা দেখতে চায়। দেখেছো এখানে লিখেছে দেখো, এই কল্যাণ নিয়ে কিছু জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জিতে টিএমসি জিন্দাবাদ, নারী শক্তি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। দেখেছো মানে এখানে প্রায় এক থেকে দেড় হাজার লোক কমেন্ট করেছে। আমি সবগুলো কমেন্ট তো এখানে পড়তে পারবো না, সবগুলো কমেন্ট পড়লে ভিডিও হয়তো অনেক বড় হয়ে যাবে। তো দেখো এখানে কারা কারা কল্যাণ পার্সোনালি ফ্যান আছো তারা অবশ্যই তোমরা কমেন্টে লিখো যে তোমাদের কল্যাণ বক্তব্য ভালো লাগে। ভালো লাগতেই পারে, ভালো লাগতেই পারে। দেখো তা সবার যে চয়েস এক হবে সেটা একদমই না, আমার চয়েসটা যে আলাদা তোমার চয়েসটা যদি আলাদা হবে সেটা কিন্তু একদমই না, আমার চয়েস তোমার চয়েস মিলবে সেটাও একদমই না। তাই আমার কেন জানি না আমার মাঝে মাঝে মনে হয় যে এই কল্যাণ আর এই কুণাল ঘোষের সঙ্গে না বিরাট মিল আমি মাঝে মাঝে দেখতে পাই। মানে আমি দেখতে পাই সেটা হলো, আমি তো পার্সোনালি দেখি না, আমি সোশ্যাল মিডিয়ায় ওনাদের বক্তব্য, এই যে কল্যাণ ঘোষ যখন একবার বলেছে খিচ খিচ মেরি ফটো খিচ খিচ মেরি ফটো খিচ, এইটা বলেছিল না বক্তব্য। দেখো ওনার আমার কিছু কিছু সময় ওনার বক্তব্য শুনে মনে হয় কি মাথায় একটু ডিস্টার্ব আছে ওনার, মনে হয় কিছু কিছু সময় ওনার বক্তব্য মাথায় একটু ডিস্টার্ব আছে। এরা হলো ক্ষমতায় থাকার জন্য, নেত্রীকে খুশি রাখার জন্য যা ইচ্ছে তাই করতে পারে, যা ইচ্ছে তাই বলতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে। আবার এরা যখন বক্তব্য দেয় এদের আশেপাশে দেখবেন দুই তিনটে সঙ্গভঙ্গ দাঁড়িয়ে থাকে, মানে চেলাচামুন্ডা দাঁড়িয়ে থাকে, মানে ওরাও কিন্তু ওদের বক্তব্য শুনে ওরা হাত তালি দেয়, দাদা দাদা তুমি খুব বলে ভালো বলেছো, ভালো বলেছো, খুব ভালো বলেছো। আবার এই দাদা যখন পরের দিনে এই কথা, মানে মনে করো আজকে দাদা বললো যে আমি আমি পান্তা ভাত খেতে ভালোবাসি না, আমি পান্তা ভাত খেতে ভালোবাসি না, আজকে দাদা বলছে সেইটা শুনে আমার আশেপাশে যেসব চেলাচামুন্ডা থাকবে তার হাত তালি দেবে, দাদা জিন্দাবাদ, দাদা জিন্দাবাদ, দাদা জিন্দাবাদ, দাদা পান্তা ভাত খেতে ভালোবাসে না, দাদা জিন্দাবাদ, ঠিক আছে। আবার এই দাদা পরের দিন সকালবেলা উঠে বলবে পান্তা ভাত ও তো আমার প্রিয় খাবার, আমার চাষি ভাইরা খায়, আমিও পান্তা ভাত খেয়ে ছোটো থেকে বড় হয়েছি, পান্তা ভাত ছাড়া আমি কিছু চিনি না, আমরা মাছে ভাতে বাঙালি, পান্তা ভাতটা আমাদের স্পেশাল খাবার, ওটা আমাদের চাই। তখন আবার এই আশেপাশে চাঙ, এ দাদা জিন্দাবাদ, দাদা জিন্দাবাদ, দাদা ঠিক বলেছে পান্তা ভাত খেতে, মানে আগের দিন বলবে দাদা যে পান্তা ভাত ভালো না, তখন বলবে পান্তা ভাত খেলে ওই চেলা যেমনটা বলে পান্তা ভাত খাওয়া ভালো না, ওটা খেলে পেট খারাপ হবে। আর পরের দিনই দাদা যখন বলবে পান্তা ভাত তো প্রিয় খাবার, তো চাষিদের খাবার, ওরা খেয়ে স্ট্রং আছে, তখন সেই চেলা চামুন্ডাই বলবে যে পান্তা ভাত তো প্রিয় খাবার, গরিবদের খাবার, এই ভাত খেলে এই হয় সেই হয়, না তেন, এরকম। আমি এটা জাস্ট একটা এক্সাম্পল উদাহরণ দিলাম। তো এরকম কিছু চেলা চামুন্ডা এই বাংলায় আছে যারা যাই হয়ে যাক না উল্টে পাল্টে একদম যতদিন তাদের নিজের ঘরে সমস্যা না হবে, যতদিন তাদের নিজের সঙ্গে প্রবলেম না হবে, যতদিন তার নিজের বাড়ির লোকের সঙ্গে সমস্যা না হবে, ততদিন তাদের চোখ বন্ধই থাকবে। তাদের চোখ এই পেন দিয়ে গুঁতো দিলেও চোখ তাদের খুলবে না। এরকম প্রচুর এই সমাজে এরকম মানুষ আছে যাদের চোখ পেন can pencil can যা ইচ্ছে তোমরা তাই করো, তাদের চোখ কিন্তু খুলবে না।
একদমই তাদের চোখ খুলবে না। কিন্তু এই কী বলবো, কিন্তু এখন যে সমাজ যেটা চলছে, এখন মানুষ এটা মেনে নিয়েছে, অ্যাকসেপ্ট করেছে, তো এটা জানতে হবে, কিছু করার নেই, এটা আমাদেরও অ্যাকসেপ্ট করতে হবে সেই সব মানুষের জন্য। এখন যদি মানুষ কোনোদিনও পাল্টায়, যদি মনে মানুষের কোনোদিনও মনে হবে না এইভাবে তো থাকা যায় না, পাল্টাতে হবে। দেখো তোমাদের একটা এই মহিলার বক্তব্যটা তোমাদেরকে শোনাই, যে মহিলা কতটা রাগ ওনার মধ্যে আছে যে এই এই টাইপের কথা বলে। কল্যাণ ঘোষ বলছে জুতোর বাড়ি মারবো। দেখো শোনো, তোমরা একটু শোনো, তোমরা যদিও তোমরা শোনো যে আরেকবার শোনো।
এই কল্যাণ, তুই মুখ সামলে কথা বল। বাংলার নারীরা কিন্তু আর তোর কথা শুনতে পাচ্ছে না, গালে ফটাফট মেরে দেবো একেবারে, উল্টো পাল্টা বলবি তো।
বলছি কুণাল ঘোষ বলছে বিজেপি
ঠিক আছে, বলছে কল্যাণ কোনো আবার কুণাল ঘোষকে নিয়ে কী প্রশ্ন করেছে দেখো শোনো।
একেবারে নোংরা রাজনীতি করছে। অভয়।
হ্যাঁ হ্যাঁ, বিজেপি নোংরা না, তোর দলে মহুয়া মিত্র নোংরা রাজনীতি, চোদ্দখানা বিয়ে করেছে, তুই তো সেখানে আঙুল ফল পাচ্ছিস না বলে
বলছে তোর দলের মহুয়া মিত্র চোদ্দোখানা বিয়ে করেছে, তুই তো সেখানে আঙুল ফল পাচ্ছিস না বলে, আঙুল ফল পাচ্ছিস না বলে তাই জন্য এখন মহুয়া মিত্র তোর কাছে খারাপ। এই একটা কথা তোমাদের বলি, কয়দিন আগে শ্রাবন্তী কল্যাণ কোথাও একটা স্টেজে ছিল, স্টেজ পারফরমেন্স করছে, সেখানে মানুষ ওই ভিডিওটাকে নিয়ে মানুষ একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়েছে, একদম খতরনাক লোক, মানে কীভাবে তাকায় শ্রাবন্তী দিকে কীভাবে তাকাচ্ছে, এরকম একটা খতরনাক ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে ওটাকে কেউ সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে, সেখান থেকে কিন্তু মানুষ অনেক নেগেটিভ কমেন্ট করছে কল্যাণ কল্যাণ কেন কল্যাণ কথাবার্তা বর্তমান সময় মানুষ আর মেনে নিতে পারছে না, বা মানুষ সেটাকে হজম করতে পারছে না, সেটা দল দলের ওনার দলের লোকই এখন হজম করতে পারছে না অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে।
বিজেপি নোংরা রাজনীতি করছে। বিজেপির অন্য রাজ্যতে এরকম হচ্ছে, অভয়া কোথায় হয়েছে, তামান্না কোথায় মারা গেছে, কোথায় হয়েছে? হ্যাঁ, আজকে হাঁসখালি কামদুনি কোথায় ঘটেছে? বিজেপি রাজ্যে ঘটেছে, গুজরাটে ঘটেছে? এই কল্যাণ, গুজরাটে ঘটেছে, বেঙ্গলে এইটা হচ্ছে, বেঙ্গলে টিএমসি লজ্জা। এতদিন বেঙ্গলে।
ঠিক আছে, বলছে বেঙ্গলে এটা হচ্ছে, বেঙ্গলে নাকি টিএমসি লজ্জা। এটা সত্যি কি বেঙ্গলের টিএমসি লজ্জা? আমার তো পার্সোনালি মনে হয় যে বেঙ্গলের টিএমসি লজ্জা। এ বলছে যে অভয়া, কামদনু, তাসলিমা যে মারা গেল কয়েকদিন আগে বাচ্চা মেয়েটা, এইসব যে এটা এত কিছু হয়েছে, তো এটা কে করেছে? এটা কি বিজেপি করেছে? আমার তো মনে হয় এটা বিজেপি করিয়েছে। তো এর বক্তব্য শুনে মনে হচ্ছে যে বেঙ্গলের টিএমসি লজ্জা। এখন জানি না তারা কতটা অ্যাকসেপ্টেবল, কল্যাণ এবং কুণাল ঘোষ ওই দুই ভাই কতটা অ্যাকসেপ্টেবল, সেটা তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমার এই মতামত যে কল্যাণ আর কুণাল ঘোষ এদের দুজনকে আমি ভাই ব্রাদার মনে করি, মানে এরা দুজন মনে হয় যে এদের দুজনের সঙ্গে কোথাও যেন একটা কানেক্ট আছে, মিল আছে। তো তোমরা কতটা এই কথায় তোমাদের কতটা সম্মত বা তোমাদের কতটা মনে হয় সত্যি এদের মধ্যে হয়তো কোনো মিল আছে। যাই হোক বন্ধুরা, আজকে তো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাও। কল্যাণ স্যার কুণাল ঘোষকে নিয়ে কেউ কিন্তু গালাগালি বাজে কমেন্ট করবে না, ভালো কমেন্ট তোমরা করতে পারো বা এদের মতামত তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আর আজকে তো ভিডিও এখানে শেষ করছি। আর এই ভিডিওর লাইকটাকে রাখছি মাত্র একশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা ভিডিওর পাশে থাকো। আবার নেক্সট অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে দেখা হচ্ছে। আজকে মতন বাই বাই বন্ধুরা।